এই দান বিদ্যুৎ সুদ বন্ধ করে অর্থনৈতিক উন্নতির জন্য ঘোষণা দেন। আখার লহুল আখার মা মহিলাদের সম্ভ্রম রক্ষার জন্য একদম অবৈধের বিস্তার থেকে ঘোষণা দেন শ্রমিকদের অধিকার নিশ্চিত করে ঘোষণা দেন আতুল আজি রাজ জাজিরাত আরব থেকে সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বিতাড়িত করে ঘোষণা দেন আফরিজুল ইহুদ ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব চুরি ছিনতাই রাহদার ও নশপন্নাইকে প্রতিহত করার জন্য ঘোষণা দেন لعن الله السارق يسرق البيض فتقطع يده ويسرق الحبل فتقطع يده এভাবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক পারিবারিক রাজনৈতিক অর্থনৈতিক সর্বক্ষেত্রে মানুষের যে অধিকার নিশ্চিত করেছিলেন তার মোকাবেলায় করি আর অন্য কোন তন্ত্র মন্ত্র যেমন কমিউনিজম ক্যাপিটালিজম পুঁজিবাদ চেচিবাদ সমাজতন্ত্র বারবার কোয়াদ শরমভাবে ব্যর্থ হয়েছে السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وقال النبي عليه الصلاة والسلام أعطوا الأجير أجره قبل أن يجف عرقه أو كما قال النبي عليه الصلاة والسلام سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم وأحسن منك لم ترقد عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرئا من كل عيب كأنك قد خلقت كما تشاء

সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ محترم حاضرین আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সমাজ সংস্কার হিসেবে হিসাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ চায় তো ও কা বিষয় উপর কিছুপরিবা আলোচনা করার চেষ্টা লাভ ওমা তাওফিক ইল্লা বিল্লাহ محترم حاضرین আজ থেকে হাজার বছর পূর্বে যখন আরব ভূখণ্ডটি ছিল জাহেলিয়াত রতল গভরে নিমজ্জিত চিন্তায় রাহিদারি ছিল জীবিকা উপার্জনের মাধ্যম কন্যা সন্তান জন্ম গ্রহণ ছিল এক অশুভ লক্ষণ যখন মানুষ গগন্ডে দাঁড়িয়ে আওয়াজ করে চিৎকার করে বলতেছিল কিয়া আছে আমাদেরকে একজন রক্ষকার দিবে আমরা মানুষ হয়ে বাসতে চাই কিয়া ছ আমাদেরকে একজন কান্ডারি দিবে আমরা শান্তিতে বাসতে চাই ঠিক এমন সময়ে শান্তির সৌকাদ নিয়ে অশান্তির চূড়ান্ত পতঙ্গড়িয়ে এথার বুকে আহ্বান করেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিশ্ব মানবতার مرتপতি এক রাসুল আরবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন শৈশব কৈশব পেরিয়ে নব যৌবনে पदार्पण করেন তখন তিনি সমাজের এই বিপৎস অবস্থা রেখে ভাবতে লাগলেন কি করে পৃথিবীর মানুষ চির শান্তি প্রতিষ্ঠা করা যায় তাই তো তিনি অংশগ্রহণ করেন চির কল্যাণ ধর্মী শান্তি সংস্থা হিফুল ফুজলের কার্যক্রমে সেখানে তাদের কয়েকটি কর্মসূচি ছিল দেশের অশান্তি দূর করা মানুষের জানমাল রক্ষা করা দরিদ্র অসহায় ব্যক্তিদের নিরাপত্তা দরিদ্র অসহায় ব্যক্তিদের সাহায্য করা তখনকার আরব নেতৃবৃন্দের জন্য এই জনকল্যাণমূলক কর্মসূচি যেন নিজের আয়ত্তের প্রতিফলন

محترم حاضرین যখন সমাজে নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না রসুল আরাবী সাল্লাল্লাহু আলাইহি তাদের অধিকার নিশ্চিত করে পবিত্র কোরআন থেকে ঘোষণা দেন আয়াতে ঘোষণা দেন যখন সন্তানদেরকে জীবন্ত করা হতো তাদের অধিকার নিশ্চিত করে ঘোষণা দেন